মুক্তো দিয়ে সাজালাম তোর জন্য চিঠি, তাতে আছে অনুভূতি ভীষণ মিষ্টি মিষ্টি। কবির কলম ভেঙে গিয়েছিল যখন লিখেছিল প্রেম উপন্যাস, কারণ কবির মনেও ছিল একটা বিশ্বাসঘাতকের বসবাস। গোলাপ কখনো বোঝে না তার জীবনের মর্ম, অন্যের মন ভোলানোই হয়তো এই জগতে তার ধর্ম। বিমর্ষ হয় মন তুই দূরে যাস যখন, তোকে আমি পাগলের মতো মিস করি তখন। বৃষ্টি হয়ে চলে আয়, ধুয়ে দে সব কষ্ট, মেঘের মধ্যে দেখতে চাই তোর ছবি স্পষ্ট। বালিশে মুখ গুজে কেঁদেছি কত তোর জন্য, তুই কি কখনো ভালোবেসেছিস? এটাই আমার প্রশ্ন। দুঃখ একদিন শেষ হবে, ঝরে পড়বে ভালোবাসা। জীবন মানেই তো নানা রকম মিষ্টি আশা। কিসটা যখন করেছি করতে চাই না মিস, তোমার হাত থেকে খেতেও পারি আমি ভালোবাসার বিষ। দয়া চাইনি প্রিয়, আমি চেয়েছি ভালোবাসা। একবার ভালোবেসেই কেটেছে সব নেশা। শুরু হয়েছিল ঝগড়া থেকে, শেষ হয়েছে ভালোবাসায়। আমার কাছেই আসবে তুমি, আমি তো আছি আশায়। কিনতে তুমি পারবে না কারো ভালোবাসা, তবুও মানুষ চেষ্টা করে, কারণ তার মনেও আছে আশা। কথাগুলো কাটলো দাগ, কষ্ট হলো ভীষণ, হয়তো আমি থাকবো না, তুই তা বুঝবি যখন। পাশাপাশি বসে আমরা গুনেছি কত তারা, ভালোবাসাকে বুঝবে যে ভালোবাসা পাবেও তারা। তুমি কি কখনো জানতে আমি তোমায় ভালোবাসতাম? কখনো কি বুঝতে তোমার জন্য কত কিছুই না করতাম? বন্ধুত্বের দেওয়াল ভেঙে পেরোতে চাই ভালোবাসা, অচেনা তুমি হবে না এতটা সে রাখছে আশা। চাঁদের ওপর লাগলো গ্রহণ, লাল হয়েছে তার রং, তার কষ্টে কি কেউ দেবে না তার সং?